হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো প্রথমেই খালাকে বললাম যে খালা সবজিগুলো কেটে নাও। তো খালাকে সবজিগুলো কাটতে বললাম। তো কাটতে দিয়ে চলে গেলাম আমি আবার ছেলে আর মেয়েকে সকালে নাস্তা করানোর জন্য। তো ছেলে মেয়েকে নাস্তা করাতে করাতে জানি খালার সবজিগুলো কাটা হয়ে যায়, তাহলে আমার রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আজকে শরীরটা তেমন একটা ভালো লাগতেছে না, এজন্য চিন্তা ভাবনা করলাম যে আজকে দুপুরে রান্নাটা একটু তাড়াতাড়ি করে ফেলবো, করে যাতে বিকেলে একটু রেস্ট নিতে পারি আরামে। তো যাই হোক, খালা সবজিগুলো কেটে দিল, তারপরে চলে গেলাম রান্না করতে। এই তো প্রথমেই একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে ভেজে নিব। তো ভেজে নিয়ে একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে নিলাম। এটাও একটু তেলের সাথে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না আসে। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। এখন দিয়ে নিব শুকনা মশলাগুলো, যেমন আপনার লবণ, মরিচ, হলুদ আর জিরা। এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, তেল ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও ভেসে উঠছে ভালো করে। তো এখন কবুতরের মাংসটা দিয়ে নিব। তো কবুতরের মাংসটা দিয়ে আস্তে করে ভালো করে কষিয়ে নেব। আর যদিও কবুতরের মাংস একটু তাড়াতাড়ি হয়ে যায়, তেমন একটা টাইম লাগে না। আর কবুতরের মাংসটা এই পাশে কষানোর জন্য বসিয়ে দিয়ে এই পাশে আবার আমি চলে গেলাম মিষ্টি কুমড়াটা দেখতে। মিষ্টি কুমড়া ভাজি করতেছি আর এক পাশে। তাই তো মিষ্টি কুমড়াটা দেখে আবার চলে আসলাম কবুতরের মাংসের মধ্যে একটু ডাটা মিশিয়ে নিতে। তো ডাটা মিশিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। আর এই পাশে আবার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, তো মিষ্টি কুমড়া ভাজিটা নামিয়ে নিলাম। এই তো ডাটা দিয়ে কবুতরের মাংস আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানিটা কমে আসলে আমার রান্না শেষ। তো এই তো ওই পাশে আরেক পাশে একটু মাছ ভুনা করব, রুই মাছ ভুনা করব। তো একটা প্যান বসিয়ে নিলাম। তো এটার মধ্যে তেল গরম হতে দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে নিলাম। মাছগুলো হালকা করে ভেজে নেব, তেমন একটা কড়া করে ভেজে নেব না, কারণ খুব পরিমাণে বেশি কড়া করে ভাজলে এই মাছটা ভুনা তেমন একটা মজা লাগে না আমার কাছে। তাই তো আমি সামান্য পরিমাণ ভেজে নেব। এই তো মাছটা ভালো করে ভেজে নিব। তো মাছটা আমি একটু উল্টিয়ে নিতেছি, এক পাশে প্রায় ভাজা হয়ে গেছে, এখন আরেক পাশে ভেজে নিলে আমার হয়ে যাবে।
এই তো মাছ ভাজা শেষ, এখন নামিয়ে নিব। নামিয়ে এই প্যানের মধ্যে আরেকটু তেল দিব। তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা এখানে ভালো করে ভেজে নিতে হবে। যদি পেঁয়াজটা ভালো করে না ভেজে নেওয়া যায় তবে পেঁয়াজগুলো পরে রান্না করার পরে দেখা যায় কি কেমন জানি কাঁচা কাঁচা দেখা যায়। এজন্য ভালো করে পেঁয়াজটা ভেজে নেবেন, তাহলে রান্নার পরে আর কাঁচা কাঁচা দেখা যাবে না। তো যাই হোক, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিলাম। সো ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে নিব শুকনো মশলাগুলো। এখানে জিরা ফাঁকি, মরিচ ফাঁকি আর হলুদের গুঁড়া দিয়ে আর লবণ ভালো করে কষিয়ে নিব। কষিয়ে মাছগুলো দিয়ে নিব এখন। আর মাছগুলো যেহেতু আমার একটু বেশি, তো আমি বেশি নাড়াচাড়া করব না। তো মাছগুলো আস্তে করে বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আর এই পানিটা যখন একটু কমে আসবে তখন মাছের মাথাটা আমি আরেকটু উল্টে দিব। এই তো দিয়ে চলে আসলাম। আমার যেহেতু কবিতর মাংসটা হয়ে গেছে প্রায় ডাটা দিয়ে, তো এটা নামিয়ে নিলাম। আর এটা দেখেই বুঝতে পারতেছেন যে এটা খেতে অনেক মজার হয়েছে, মানে কি আর বলবো, অনেক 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 মজা হয়েছে। মানে এটা মনে হয় কি মানে মুখে লেগে থাকবে এমন একটা ভাব, মানে খেতে অনেক মানে মজা হয়েছে। ঝাল লবণ সব কিছু ঠিকঠাক হয়েছে, তো খেতে অনেক ভালো লাগতেছে। আর ডাটা দিয়ে কবিতার মাংস আসলে তেমন একটা খাওয়া হয় না, যেহেতু প্রায় বছরে একবার খাওয়া হয়, সেহেতু একটু মজাটা এই জন্য আরেকটু বেশি লাগছে। তো যাই হোক, এই তো কবিতর দিয়ে মানে কবিতরের বাচ্চা দিয়ে ডাটা দিয়ে রান্না করে ফেললাম। এখন এই তো মাছ ভুনাটাও শেষ, মাছ ভুনাটাও নামিয়ে নিব। আর মাছ ভুনাটাও দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে একটা লোভনীয় দেখা যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই।
সো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।